গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 8:57, 9টা বাজেনি। ফুল তোলা, ঠাকুর বাসন মাজা সব হয়ে গেছে, জামা কাপড় মেলে দিয়েছি, আর তো রাইস কুকারের ভাত আর ঘর মোছা তো হয়ে গেছে, গা কাপড় ধুয়ে চলে এসেছি। সার দিচ্ছি, এই দেখো তোমাদের দেখানো হয় না, এই যে এটা পরশু দিনের ভেজানো, এখান থেকে আমি জল নিচ্ছি, আবার জল দিয়ে ভিজিয়ে রাখছি। গতকাল দেখেছিলাম সকালে সর্ষের খোল দিয়েছিলাম, বিকালে সেই সর্ষের খোল ভেজানো জলটা দিয়ে দিয়েছি। তোমাদের সেগুলো দেখানো হচ্ছে না, কারণ দুপুরে আমি ভিডিও শেষ করে দিচ্ছি। আর এই যে গাদারা সবাই ভালোই আছে, এদেরকেও এক ঝলক দেখিয়ে দিলাম, যেটা আমি দেখাতে চাচ্ছিলাম। পরশু দিন না কবে বললাম যে এই ডালটাতেই আমি কড়ি পেয়েছি, এই ফুল পেয়েছি দুটো, আরও একটা ফুটবে, এই কড়িটা তখন আরও ছোটো ছিল। আর এই দেখো ছোট্ট একটা কড়ি দেখতে পেয়েছো, এই ভেতরে দেখো, ওই যে এই যে ছোট্ট একটা কড়ি, আর অন্য কোনো ডালে কড়ি নেই। গাছ লজ্জা পেয়ে গেছে গো বন্ধুরা। এই দেখো এই ডালটায় আবার কড়ি এসছে, এই দেখো এই একটা, এই যে এখানে একটা দেখতে পাচ্ছ দুটো, আর ওই ভেতরে আরেকটা আছে ছোট্ট, তিনটে। ঝাপসা হয়ে যাচ্ছে, ক্যামেরা নিতে পারছে না এত ক্লোজ। হ্যাঁ ওই দেখো তিনটে। আর কদিন পরে এই গাছে কড়ি আসতে শুরু হয়ে যাবে। এই দেখো এই গাছে, এই কাজটা আমি আরও কদিন আগের থেকে করলে ভালো করতাম। অনেক দিন ঠিক মতন সার দেওয়া হয় না, আর এই সারটা দেওয়াটা ইজি। সবজির খোসা ভিজিয়ে রেখে দিয়েছি, রোজ জল দিয়ে যেরকম গাছে জল দিয়ে দিচ্ছি। তার মনে হচ্ছে গাছেরা একটু খুশি হয়েছে, একটু হ্যাপি হয়েছে। দেখো তুমি সবে 2-3 দিন ধরে দিচ্ছি, এই গাছে আমি এতটা ফুল পাই না। এই দেখো 4-5টা কড়ি রেডি, কালকে ফুটবে। আর ওই যে নিচে একটা, একটা দুটো তিনটে, এগুলো সব কালকে ফুটবে। 4টে 5টা, এইটা না, এটা তার পরের দিন ফুটবে। কই গেল এইটা, এটা পরের দিন ফুটবে, ওই বড়টা কালকে ফুটবে। চলো। আর তাছাড়া জবাকে দেখে পুরো বোঝা যাচ্ছে, জবার কালার দেখো, জবার সাইজ। জবা মানে আমার তো সবই জবা, কেননা জানি না লাল জবাটাকে আমি শুধু জবা বলে ফেলি, যে জবার কালার। আরে এইটা সবই তো জবা, মানে লাল জবা, এইটা মুখে উচ্চারণ হয় না, বলে ফেলি জবা। লাল জবার কালার দেখো, দাঁড়াও ছাওয়া পড়ছে, হ্যাঁ দেখো লাল জবার কালার দেখো, সাইজ কত সুন্দর হয়ে গেছে। আগে এতটা হচ্ছিল না, এই 2-3 দিনের জলে। ভাই নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো মঙ্গলবার, আর এখন বাজে 8:57 বললাম না 58 বললাম, ওই 9টাই বাজে এখন। নিচে যাই, রান্না বান্না করবো। বন্ধুরা এটা গতকালকের ভিডিও নয়, সেই আজকে মঙ্গলবারই। এই নাইটিটা গতকাল চানের সময় আমি কেচে দিয়েছিলাম, সারা রাতে শুকিয়ে গেছে, আমি আবার পরে নিয়েছি। দেখা মনে হতে পারে এইটা পরে এইখানে দাঁড়িয়ে কথা বললো কালকে, না বন্ধুরা আজকে মঙ্গলবার হলো। চলো এবার নিচে যাই। আমি আজকে একটু সকাল সকাল উঠেছি, তাই অনেকটা কাজ সেরে নিয়েছি, যেমন আলুটা আমি কুচিয়ে রেখে এসেছি, আলু আর কুমড়ো আমার কাটা হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করবো। ছাদে এসেছি, ফুল তুলছি, কর্তা ফোন করেছে, এই সকালবেলা আলু কুমড়ো দিয়ে চিংড়ি মাছের তরকারিটা করবি? আমি বলছি হ্যাঁ করবো তো, আমি তো কেটে রেখে এসেছি। ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে চেপে যা ব্যাপারটা, তুমি কেন খোঁজাচ্ছ? আমি বলছি তুমি চেপে যাও, ঠিক আছে চলো। এবার যাই, গোটাগুটি বাদ দিয়েই থাকে, তোমাদের সামনে ক্যামেরায় দেখাতে পারি না তাই, <clears throat> মানে সেই টাইমটা ক্যামেরাটা অন হয় না তাই। চলো বন্ধুরা যাই, আবার স্কুল আছে তো স্কুলে যাব। এই তাড়াতাড়ি হয়েছে বলে ঢিলা দিলেই দেরি হয়ে যাবে। চলো বন্ধুরা, এখন বাজে রাইট 10টা, ঘড়ির কাঁটা ধরে 10টা। আলু ভাজা নামিয়ে ফেলেছি, এখানে দুপুরে একটু কুদরি ভাজা হবে সেটাও কেটে ফেলেছি। আর এই যে কুমড়ো দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ, কুমড়োটা আমি কেটেই রেখে গেছিলাম, একটু সকালে উঠেছি তো। এই যে কুমড়ো আলু দিয়ে চিংড়ি মাছ, এটাও হয়ে গেছে প্রায়। থালা ধোবো, জল আনছিলাম এতক্ষণ, এখন মেয়েকে বার করলাম, বললাম আমি ভাত বাড়ি তুই জল আন। মাসি বাসন মেজে থুতে এসছে, কাকিমা আবার নিচ্ছে। 10টা 8, ভাত বেড়ে ফেলেছি, এটা কর্তার, এটা ছেলে মেয়ের। আলু ভাজা দিয়েছি, আর গতকালকে ডাল ছিল অনেকটা, সেই ডাল দিয়েছি। ওরা ডাল দিয়ে আলু ভাজা দিয়ে ভালো খায়, ফ্রিজে রাখা ছিল। আর এই হলো আলু কুমড়ো দিয়ে চিংড়ি মাছের তরকারি। কর্তা আসুক তারপর থালায় দেবো। এখন স্কুল যাবো বন্ধুরা, ওই যে মেয়ে ড্রেস পরে গেছে, ছেলেকে ড্রেস পরাচ্ছে, ব্যাস এবার খাওয়াই, খেতে খেতে ওরা বাদবাকি ড্রেসটা পরে নেবে, তারপরে আমি শাড়ি পরে রেডি হয়ে যাব। পরে আসছি বন্ধুরা, তাহলে একসঙ্গেই খায় ওরা, একসঙ্গেই ভাত নিয়েছি, আমি খাওয়াবো। বন্ধুরা ছেলে মেয়েদের স্কুলে দিয়ে একটু নতুন বাড়িতে এসেছি, কাজ হচ্ছে একটু দেখতে। যদিও আজকে আমার কোনো দেখার মানে সেরকম কাজ নেই, কারণ দেয়াল গাঁথনিতে হচ্ছে না, রডের কাজ হচ্ছে। এই কাজ আমার তো দেখার কিছু নেই, দেয়াল হলেই ভুল করে ফেললে জানলা দরজা সেগুলো আমার অসুবিধা, তাই সেগুলো দেখতে আসতে হবে। তবুও একটু আসলাম ঘুরতে, রড বাজছে। বন্ধুরা এখন বাজে 11টা 52। স্কুলে দিয়ে ছেলে মেয়েদের স্কুলে দিয়ে বাজারে গেছিলাম, বাজার থেকে আসার পথে নতুন বাড়িতে ঢুকেছিলাম। ছাদের কাজ টাজ হচ্ছে, রড টড ঢালাই, যদিও এখন আমার কোনো কাজ নেই, কারণ আমার তো জানলা দরজা কোথায় কী হবে কোনোটা গেঁথে ফেললেই ভুল, সেটাই ভুল গেঁথে ফেললেই আমার অসুবিধা, সেইটা আমার দেখার দরকার। তবুও বাজারে গেছিলাম, কাজ হচ্ছে যখন একটু দেখে আসলাম, ওই রড টড বাজছে ওরা। এখন ওই যতদূর সম্ভব শুক্রবার দিন ঢালাই হবে, আমি শুনে আসলাম, বললাম এই ঢালাই কতদিন লাগবে, এই রড টড বাদতে কতদিন লাগবে। সোমবার একটা স্কুল ছুটি আছে, আমার ছুটির দিন করলেই ভালো হতো। বলছে আপনার কোন দিন সুবিধা? আমি যে আমার তো সোমবার সুবিধা। বলছে অতদিন লাগবে না বৌদি, তার আগেই হয়ে যাবে, আপনি ধরে রাখেন শুক্রবার দিন ঢালাই হবে। আর যতদূর সম্ভব আমি শুনেছি মঙ্গলবার দিন বিশ্বকর্মা পুজো, বিশ্বকর্মা পুজোর দিন ওরা যন্ত্রপাতি কিছু ব্যবহার করবে না, ধোয়া তোলা থাকবে। তারপর তাই আমি ভেবেছিলাম তাহলে হয়তো সোমবার দিন ঢালাইটা করে দিতে পারে, তাহলে আমারও ভালো হবে, সোমবার আমার স্কুল ছুটি থাকবে। আর আমার যা বলেছে রবিবার দিন ঢালাই দিও না। এখন আমি জানি না আমাদের আগের ঢালাইটা কি রবিবারই হয়েছিল নাকি মঙ্গল বুধবার হয়েছিল, আমি ভুলে গেছি। যাই হোক, আগের ঢালাইটা হয়েছে। এখন শুনে যখন ফেলেছি কানে, তাহলে রবিবার দিন ঢালাইটা দিতে দেবো না। তাই আমি বলেছি শনি রবি কিন্তু ঢালাই দিতে দেবো না, তাহলে পরে তুমি সোমবার করতে পারো। বলছে না শুক্রবার হয়ে যাবে, আপনি ধরেই রাখেন শুক্রবার হয়ে যাবে। ওই একটু কথা বলে আসলাম। আর নিচে আবার নেমেছিলাম, সেটা তোমাদের দেখাইনি, ওই যেখানে বাঁশ ঠেকনা দেওয়া ছিল, মানে একতলার ছাদে আর কি, দোতলার ঘরে যেখানে, সেখানে আবার ঘুরে দেখলাম যে কোন জায়গাটা আমি ফ্যান লাগাতে পারি, সেইটা আবার দেখে আসলাম। আমি এখানে খাওয়ার টেবিল পাতবো, ওখানে একটা বেড পাতবো, সেই বুঝে বুঝে কেউ এসে প্রথমেই ঢুকে দাঁড়াবে, একটু মাথায় হাওয়া লাগবে, সেই জায়গাটাও দেখতে হবে। এই টুকিটাকি দেখছিলাম যে কোন জায়গাটায় কী করলে ভালো হয়, তা ফ্যানটা লাগানোর জন্য, এই আর কি, ওইসব করে আসলাম। আর বাজার কি করে এসেছি দেখাই, তারপরে আমি রান্না শুরু করি খেয়ে দেয়। আজকে তো ঠাকুর বাসন মাজা, জামা কাপড় মেলা, ওইসব কাজ হয়েই গেছে। ওই ওয়েদার একটু মেঘা মেঘা, তাই জামা কাপড়ের কাছে এখন যাচ্ছি না, একটু কাজ গুছিয়ে নিই তারপরে যাচ্ছি। এখন আলু বেগুন দিয়ে একটা ভোলা মাছ হবে, যেটা গতকাল বলেছিলাম। পুঁটি এনেছে, চিংড়ি এনেছে, ভোলা মাছ এনেছে। ভোলা মাছটা তোমাদেরকে দেখাইনি তোমাদেরকে, কারণ বারও করিনি আমি ফ্রিজ থেকে। ওই পুঁটি আর চিংড়ি দরকার ছিল, ওটাই বার করেছিলাম, তাই ওটাই দেখিয়েছিলাম। আর চিংড়ি অনেকগুলো এনেছিলো, এক মুঠ দিয়েছিলাম ওই পুঁই শাকের ঘ্যাটে, আর এক মুঠ রেখে দিয়েছিলাম, যেটা দিয়ে আজকে আলু কুমড়ো তরকারি করেছি, সেটা তোমরা সকালবেলা দেখে নিয়েছো। এখন সবজিটা দেখাই, আর হাত মুখ ধুয়ে গা কাপড় ছেড়ে জামা কাপড় ছেড়ে দুটো খাই, চলো যাই। এই যে বাজার বলতে এই কচুরমুখী এনেছি 1 কেজি, এত সুন্দর কচুরমুখী, আমার কর্তা তো কচুরমুখী আনে। হ্যাঁ দেখো আমি এনেছি, কোনো ধুলো মাটি কিচ্ছু নেই গায়ে, দেখেছো আমার হাতে লেগেছে, কিচ্ছু নেই, এত ফ্রেশ কচুরমুখিটা, খুব ভালো কচুরমুখিটা। আর আমার কর্তা নিয়ে এসে কাদা মাটি ভর্তি, ধুলেও সেই ছাড়তে চায় না। আর দুখানা বেগুন এনেছি, দুটো লাগবে না, একটা লাগবে আমার। ওই ভোলা মাছ, একটা ভোলা মাছ এনেছে তো অল্পই মাছ আছে, একটা ভোলা মাছ দিয়ে করবো, আলু দিয়ে বেগুন দিয়ে একটু সর্ষে বাটা করে দিতে বলেছে। এই আর একটা শাড়ি নিয়ে আসলাম বন্ধুরা, শাড়িটা আমি এখন ইদানিং সবাইকে পরতে দেখছি, কিন্তু আমি শাড়িটার নামটা ভুলে গেলাম, দোকানদার বললো, ভুলে গেলাম শাড়িটার নামটা। এটা কিন্তু ফোনে রানি কালার দেখাচ্ছে বন্ধুরা, রানি কালার না, একটু দুধে আলতা মতন কালারটা, বুঝলাম? যেটা দেখাচ্ছে ফোনে সেটা তো খুব চকচক করছে, খুব সুন্দর লাগছে, কিন্তু ওইটা না, একটু দুধে আলতা মতন কালারটা। দোকানের মধ্যে যখন দেখলাম না, আমিও ছাতার মতো, আমিও রানি কালারই দেখলাম। দেখো অবস্থা, এখন দেখছি কি দুধে আলতা দেখাচ্ছে কালারটা। যাই হোক, এই যে এরকম পাড় আছে, ইদানিং সবাই পরছে বাটিকের মধ্যে ছাপাটা। কাপড়টার নাম আমি ভুলে গেছি, তোমরা জেনে থাকলে বলো, আমি নামটা ভুলে গেছি, দোকানের কাছ থেকেও, দোকানদারের কাছ থেকেও শুনেছি, ভুলে গেছি। যাই হোক, এই একটা শাড়ি নিয়ে আসলাম। ওই সকালে তো ছেলে মেয়েকে দিতে যাই এরকম, বাড়িতে তো নাইটি পরি, যে কোনো একটা ছাপা শাড়ি পরে চলে যাই। এই যে এটা পরছে, আর একটা আছে, যাই হোক এরকম শাড়ি আছে আমার ছাপা শাড়ি 4-5টা, ওই যেটা হাতের কাছে পাই সেটা পরেই চলে যাই। তা সকালে যাওয়া নিয়ে আমার কোনো চিন্তা নেই, কিন্তু দুপুরবেলা চানের পরে না, তখন সবাই একটু ফ্রেশ হয়েই যায়, টিপটপ থাকে, আমি তো ওই রকমই চলে যাই। তাই শাড়িটা একটু ভালো পরার দরকার।
তাই শাড়ি এর আগেও একটা কিনেছি, আমার মায়ের কাজে পরেছিলাম, তারপরে আরেকদিন যেন কোথায় পরেছিলাম, আরেকদিন যেন কোথায় গেলাম, এখন মনে পড়ছে না আরেকদিন কোথায় গেছি। দুদিন পরেছি শাড়িটা। এবার দুদিন পরেছি, মার কাজে তো সারাদিন পরেছিলাম। সকালবেলা গেছি এখান দিয়ে চান টান করে 10টা 11টার দিকে গাড়িতে উঠেছিলাম, আর রাত্রেবেলা এসেছি 9টা 10টার দিকে, ততক্ষণ পর্যন্ত সারাদিন গায়ে ছিল। তারপরে পরে আর একদিন ওই এসে খুলে রেখেছি, ঘাম টাম শুকিয়ে রেখেছি রোদে দিয়ে হাওয়ায় দিয়ে। তারপরে আরেকদিন কোথায় যেন গেছিলাম, সেখানেও পরেছি, আমার এখন মনে পড়ছে না কোথায় গেছিলাম, সেখানেও ওইটা পরে গেছি। এবার দুদিন পরার পরে ওটা ধুয়ে দিয়েছি, যেই ধুয়েছি ধুয়ে কুচকে মুচকে এরকম হয়ে রয়েছে। এখন ইস্ত্রি করা ছাড়া মানে না করা অবধি আর পরা যাবে না শাড়িটা। ভেবেছিলাম ওই একটা শাড়ি ভালোই হবে, প্রথম দুদিন তোলা তোলা পরি, তারপরে এই ছেলে মেয়েকে স্কুলে আনতে যাব। ওর শাড়িটা একদম বাজে, জঘন্য। তো ওইটাই এখন আবার সকালবেলা স্কুল যাওয়ার সময় দিতে হবে, পরতে হবে। ওইটা বিকালে পরা যাবে না, ওটা ইস্ত্রি করলেও মনে হয় ঠিক হবে না। ঠিক আছে বন্ধুরা, চলো যাই। এখন এইটা আর কি ওই বিকালের দিকে পরে যেতে পারবো তার জন্য, কিন্তু কবে ভাঙবো তা জানি না। আমার আবার না একটা অনুষ্ঠান না হলে ভাঙতে ইচ্ছা করে না, কোনো একটা অকেশানে বা কারো বাড়ি বেড়াতে যাচ্ছি, প্রথম শাড়িটা ভাঙি তারপরে স্কুল যাব। ওই নতুন শাড়ি ভেঙে স্কুলে পরে চলে যাব তা ইচ্ছা করে না। এখন কবে ভাঙি সেটা দেখি আর কি। তাহলে আবার পরে আসছি বন্ধুরা। গাছ ভালোই আছে, গতকাল বিকালে জল দিয়েছি, আজ আর দেবো না, মানে এখন আর দেবো না, আজ বিকালেই দেবো। কারোর মাথায় ঢলেনি, সবার গোড়ায় তার মানে জল আছে। আর জামা কাপড় তোলা হয়ে গেছে। চলো এবার রান্না বান্না হবে, দোতলার ঘর ঝাড় দেবো তারপর। 1:51 বাজে বন্ধুরা। এই দেখো কর্তার জন্য লেবু মেখে রেখেছি, সে কালকে কেটেছিলাম হাফটা, আর আজকে হাফটা কেটেছি। আর এইখানে সকালেই তো কুদরিটা কেটে রেখে গেছিলাম, কুদরিটা ভেজেছি, ওই আলু ভাজার বাটির পাশে রেখেছি। কুদরির মধ্যেও আলু দেওয়া আছে সামান্য পরিমাণে। আর এই যে এই পাশে ছেলে মেয়ে সেই খেয়েছে, আলু ভাজা একটুখানি রয়ে গেছে। আর এটাতে তো সকালের তরকারি, এ দেখো এতটা রয়েছে, শুধু কর্তাই খেয়েছে, আমি খাইনি, কারণ গতকালকে সেই পুঁই শাকের চিংড়ি মাছ দিয়ে ঘ্যাটটা বানিয়েছিলাম না, সেটা অনেকটা ছিল, সেটা দিয়ে আমি সকালে খেয়েছি। আর এইদিকে সবজির খোসা গুছিয়ে ফেলেছি, এখানে বড় বড় খোসা আছে যেগুলো জলে পচবে না। আর রবি, সোম, আজকে মঙ্গল, 3 দিন ধরে এই সবজির খোসা আমি গুছাচ্ছি, বুঝেছো? এগুলো বিকালে যখন গাছে জল দিতে যাব তখন ছাদে নিয়ে যাব, গাছে জল দেওয়ার পর যেগুলো ভেজানো আছে আছে, পর এগুলো আবার জল দিয়ে ভিজিয়ে রেখে আসবো। আর এই যে সবজি ধোয়া হয়ে গেছে, একটা বেগুন দিয়ে মাছের ঝোল বসিয়ে দিয়েছি, একটা বেগুন রয়েছে আর কচুরমুখী এইখানে। এবার আমি মাছের ঝোলটাও একটু দেখে নিই। সবে মাছ দিয়েছি, দিয়ে ভিডিও করতে আরম্ভ করেছি। মাছটা সেদ্ধ হতে হতে আমার কথা বলা হয়ে যাবে। আলু দিয়ে বেগুন দিয়ে, ওই যে সর্ষে গুঁড়ো পাউডার আছে ওই দিয়ে বসিয়ে দিয়েছি, সামান্য একটু ধনে পাতা দিয়ে।
আর এরই ফাঁকে আমি দুখানা শাড়িতে রিভাইভ দিয়ে দিয়েছি। এই শাড়িগুলো আমার ভালো শাড়ি, কিন্তু ওই পরে পরে কেচে কেচে, এই শাড়িগুলো আমার নতুন শাড়ি, ভালো শাড়ি, হয়তো 2 মাস করে পরেছি। এবার এক একটা শাড়ি 2 মাস 3 মাস পরলে কি নষ্ট হয়ে যায়? ভালো শাড়ি, কিন্তু ওই যেহেতু স্কুল যাতায়াত করি, পরে পরে কেচে কেচে মারটা চলে গেছে। এবার নেতিয়ে গায়ের সঙ্গে একদম লেপটে থাকে তো, ওই জন্য রাস্তায় বেরিয়ে পরা যায় না আর কি, বাড়িতে পরা যায়, বাড়িতে পরা যায়, কিন্তু আমি তো বাড়িতে নাইটি পরি, শাড়ি পরি না, তাই শাড়িটা রয়ে গেছে। এবার বাড়িতে পরলে এতদিন পরা হয়ে যেত, তাই এইগুলোকে আমি চিন্তা করেছি, অনেক দিন আগে রিভাইভ এনেছি যে একটু রিভাইভ দিয়ে মার মার করে নেবো, আঠা মানে করকরা করে নেবো, তাহলে আবার একটু বাইরে পরতে পারবো। তাহলে সকালে পরার জন্য আরও দুটো এক্সট্রা শাড়ি হয়ে গেল, বুঝলা? এই আর কি। ছাদে গেছিলাম, জামা কাপড় তুলে এসেছি, এখন আর যাচ্ছি না, চান করে যাবো একবারে। এখন তো রান্না হয়ে গেল, নিচের ঘরটা ঝাড় দেওয়া বাকি, উপরের ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। তরকারিটা নামিয়ে নিচের ঘর ঝাড় দেবো, গ্যাস মুছবো। কর্তা যদি তার মধ্যে চলে আসে, কর্তাকে খেতে দিয়ে চান করতে যাবো। কর্তা যদি তার মধ্যে না আসে, আমার যদি গ্যাস মোছা হয়ে যায়, তাহলে আমি চান করে পুজো দিতে ঢুকে যাবো। তাকে বলবো তুমি লেবু খাও, চান করো, আমি পুজো দিয়ে আসছি, তারপরে খেতে দেবো, ঠিক আছে? তাহলে বন্ধুরা আজকের মতন গল্প আমি এখানে শেষ করে দিই। Tata, bye bye. তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। তরকারি তো দেখিয়ে দিয়েছি, শুধু কড়াই থেকে নামেনি এখনও। টাটা।